আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার জ্যোতিষ বিষয়ক ইউটিউব চ্যানেল Astro Jyotish Barta। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু একজন জাতক বা জাতিকার জন্মছকে রবির গুরুত্ব কী এবং রবি কোন কোন গ্রহের সাথে অবস্থান করলে রবি শুভ ফল দেয়, অর্থাৎ রবির মিত্র গ্রহগুলি কোনগুলি এবং রবির শত্রু গ্রহ কোনগুলো, মানে রবি কোন কোন গ্রহের সাথে অবস্থান করলে রবির ফল অশুভ হয়ে যায় এবং রবির সাথে নিরপেক্ষতার সম্পর্ক, অর্থাৎ ভালোও নয় খারাপও নয়, এই সম সম্পর্ক, সমান সম্পর্ক রেখে চলে কোন গ্রহ। তো প্রথমেই আমরা জানি, প্রত্যেকেই আমরা জানি যে জ্যোতিষশাস্ত্রে রবির গুরুত্ব সর্বাধিক, কারণ রবি পুরুষতার কারক গ্রহ, ক্ষত্রিয় তার বর্ণ, পিতৃকারক গ্রহ, আমাদের জীবনী শক্তি প্রদান কারক গ্রহ, স্বাস্থ্য সফলতা আনা গ্রহ, অর্থাৎ স্বাস্থ্যবান করা গ্রহ, আমাদের উচ্চ পদ, প্রভুত্ব, মর্যাদা, ব্যক্তিত্ব দেওয়ার মতো একজন গ্রহ এবং আমাদের জীবনে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হতে পারার মতো বল দেওয়া একটি গ্রহ। তাই আমাদের জীবনের যেই সমস্ত বিষয়গুলো আমরা পেতে চাই তার অনেকাংশই রবির প্রভাবে আমাদের লাভ হয়। তাই আজকের আমাদের প্রথম আলোচনা যে কোন কোন গ্রহের সাথে মিত্রতা স্থাপন করলে রবির শুভ ফল পাওয়া যায়। এর আগে আমাদের জানতে হবে যে আমাদের রাশিচক্রের যে দ্বাদশ ভাব রয়েছে, আপনাদের লগ্ন ছকের যে দ্বাদশ ভাব রয়েছে, এই ভাবের প্রত্যেকটি ভাব, ধরুন মেষ আপনার রাশি, এই মেষ রাশির যিনি পতি অর্থাৎ মালিক তিনি হচ্ছেন মঙ্গল। তাহলে এই যে মঙ্গল, এই মঙ্গল এর সাথে রবির অবস্থান নেই, কিন্তু মেষ রাশিতে রবির অবস্থান আছে, তাহলে কিন্তু আপনাকে ধরতে হবে রবির সাথে মঙ্গলের একটা যোগ রয়েছে। এছাড়াও রবি যে কোনো জায়গায় বসে থাকুক না কেন, রবির উপর কোনো একটা গ্রহের দৃষ্টি রয়েছে, তাহলেও আপনাকে ভাবতে হবে যে ওই গ্রহটার সাথে যে গ্রহটার সাথে দৃষ্টি রয়েছে তার সাথে রবির একটা সম্পর্ক রয়েছে এবং একসাথে যুক্ত হয়ে থাকলে তো আপনারা বুঝতেই পারছেন এর প্রভাব থাকবে। তাহলে এই যে রবি গ্রহটি, এর মিত্র গ্রহ হচ্ছে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি। চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতির সাথে রবি যদি তার সাথে অবস্থান করে, সহ অবস্থান করে বা তার ঘরে অবস্থান করে বা তার দৃষ্টি পায়, এই তিনটি ক্ষেত্রেই কিন্তু রবির যে প্রভাব জাতক বা জাতিকার জীবনে শুভ এনে দেয়। এরপর আমরা আলোচনা করব রবির সাথে কোন কোন গ্রহগুলির অবস্থান করলে অর্থাৎ রবির যে প্রভাব অশুভ হয়ে যায় বা শত্রু গ্রহ কোনগুলো, সেগুলো হচ্ছে শুক্র এবং শনি। যদি শুক্র এবং শনির সাথে সহ অবস্থান করে, অর্থাৎ রবি যোগ শুক্র বা রবি যোগ শনি একই ঘরে অবস্থান করে তাহলেও, বা রবি ধরুন যে শুক্রের ঘরে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে বা শনির ঘরে বা মকর রাশিতে অবস্থান করছে, এই ক্ষেত্রে রবির প্রভাব কিন্তু অনেকটা কমে যায়, অর্থাৎ রবি সে তার মতো ঠিকভাবে ফল দিতে পারে না। এরপর রবির সাথে সম অবস্থানে রয়েছে, অর্থাৎ ভালো সঠিকভাবে ফল দিতে পারে না আর খারাপও ফল সেরকম দেয় না, মোটামুটি অবস্থানে রয়েছে, নিরপেক্ষতা সম্পর্ক বজায় রাখে, সেটা হচ্ছে বুধ। তাহলে আমরা জানলাম যে রবির সাথে মিত্রতার সম্পর্ক রয়েছে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতির, শত্রুতার সম্পর্ক রয়েছে শুক্র এবং শনির, এবং নিরপেক্ষতার সম্পর্ক রয়েছে বুধের। এভাবে আপনাদেরকে দেখতে হবে যে দৃষ্টি থেকে আরম্ভ করে দৃষ্টি, সহ অবস্থান এবং কোনো তার নিজস্ব ঘরে বা ভাবে অবস্থান, এই প্রত্যেকটিরই কিন্তু প্রভাব গ্রহের উপর সাথে থাকে এবং পড়ে। তাই আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল রবির সাথে কোন কোন গ্রহের মিত্রতার সম্পর্ক রয়েছে, শত্রুতার সম্পর্ক রয়েছে এবং নিরপেক্ষতার সম্পর্ক রয়েছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এবার এরপর আপনারা আপনাদের যে জন্মছকগুলি, কুষ্টিগুলি মিলিয়ে দেখুন আপনার জন্মছকে রবির অবস্থান কোন গ্রহের সাথে রয়েছে বা কোন ভাবে রয়েছে এবং কোন গ্রহের দৃষ্টি রয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রবির ফল কতটা আপনারা পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটিকে লাইক করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ।